আজকে থেকে প্রায় 2500 বছর আগে ভগবৎপাদ আদি শঙ্করাচার্য ভারতবর্ষে তৎকালীন সময়ে যে বিভিন্ন ধর্ম সম্প্রদায়গুলি ছিল তাদের সঙ্গে শাস্ত্রার্থ করে, শাস্ত্র বিচার করে একটি অভিন্ন ব্যবস্থা প্রবর্তন করতে চেয়েছিলেন, যেখানে সমস্ত দেবতাদের পঞ্চদেব, পাঁচজন মুখ্য দেবতার ক্যাটেগরিতে ভাগ করা হয়েছিল। যেমন উদাহরণস্বরূপ বলি যে বিষ্ণু তত্ত্ব, বিষ্ণু এই তত্ত্বের অন্তর্ভুক্ত সমস্ত বিষ্ণু সম্বন্ধীয় দেবতারা, রাম, কৃষ্ণ, নারায়ণ, নৃসিংহ, বরাহ আদি সমস্ত বিষ্ণু তত্ত্বীয় দেববর্গ তিনি বিষ্ণু এই ক্যাটেগরিতে অন্তর্ভুক্ত করার কথা ভেবেছিলেন। তেমন শিবতত্ত্বের অন্তর্ভুক্ত ভেবেছিলেন শিব, ভৈরব আদি সমস্ত দেবতাদের। আবার শক্তিতত্ত্বের অন্তর্ভুক্ত দুর্গা, কালী, দশ মহাবিদ্যা ইত্যাদি সমস্ত রূপের কথা তিনি ভেবেছিলেন। এরমভাবে শিব, বিষ্ণু, দুর্গা, গণেশ এবং সূর্য এই পাঁচটি ক্যাটেগরির মধ্যে তিনি সমস্ত দেবতাদেরকে অন্তর্ভুক্ত করে এবং পঞ্চদেবতার উপাসনার ব্যবস্থা প্রবর্তন করতে চেয়েছিলেন, করেও ছিলেন। আমরা এখনও তা মেনে চলি। এবং এই পঞ্চদেবতার ক্ষেত্রে তার যেটা বক্তব্য ছিল যে পঞ্চদেবতা হচ্ছে একই পরব্রহ্ম, একই পরমেশ্বর, তার পাঁচটি প্রকাশ। এখানে কেউ ছোট কেউ বড় নয়। তিনি এমনটা করতে চেয়েছিলেন বা এমনটা বলেছিলেন, এবং আমরাও এখনও যেটা মানি যে একজন উপাসক তিনি তার মানসিকতা অনুযায়ী কোনো একটি তত্ত্বের আশ্রয় গ্রহণ করবেন, অর্থাৎ কোনো একটি তত্ত্বের মন্ত্র গ্রহণ করবেন ইষ্ট মন্ত্র হিসেবে, এবং এই ইষ্ট মন্ত্র এবং ইষ্ট দেবতার উপরে তার পূর্ণ ব্রহ্মবোধ থাকবে এবং অন্য আর যে চারটি তত্ত্ব রইল, চারজন না চারটি তত্ত্ব রইল, এই চারটি তত্ত্ব তার ইষ্ট তত্ত্বের প্রকাশ, ভিন্ন ভিন্ন প্রকাশ এইভাবে কল্পনা করবেন, এইভাবে বিশ্বাস করবেন, করে তিনি উপাসনা করবেন। এটা যদি কেউ করেন, তাহলে তিনি যদি শক্তি উপাসক হন, তিনি কোনো শিব উপাসককে বলবেন না যে তোমার দেবতা ছোট, আমার দেবতা বড়। একজন বিষ্ণুতত্ত্বের উপাসক তিনি অন্য কাউকে একথা বলবেন না যে তোমার দেবতা ছোট, আমার দেবতা বড়, আমার ইষ্ট বড়। কিন্তু দুর্ভাগ্যক্রমে ভারতবর্ষের সবাই এই সমন্বয়বাদী যে ভাবনা এবং যাকে আমরা বলি যে যেটা আসল সত্য, সেই সত্যকে মেনে নিতে পারল না বা মেনে নিল না। এখনও অসংখ্য সম্প্রদায় যারা অন্য সম্প্রদায়ের নিন্দা করে, অন্য নিজের ইষ্ট দেবতা ছাড়া অন্য ইষ্ট দেবতা, অন্য দেবতাদেরকে ছোট এমন বলে, এরকম প্রচার করে মানুষের মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে যে কোনো একটি রূপ তিনি হচ্ছেন ভগবান আর অন্য সবাই তারা সব ছোট ছোট ডেমিগডস। এই ডেমিগডস পঞ্চতত্ত্ব বা পঞ্চদেবাশ্রয়ী কোনো রূপ ডেমিগড নয়। এই আসল সত্যটা যতদিন না পর্যন্ত এই উপাসকরা বুঝতে পারবেন, ততদিন পর্যন্ত ভবযন্ত্রণা থেকে মুক্তি নেই, মুক্তি হবে না। বারবার তাদেরকে ভবযন্ত্রণা ভোগ করতে হবে, যতই তারা বলুন যে তারা মুক্ত হয়ে যাবেন, তারা অমুক অমুক লোকে চলে যাবেন। ভুল ভাবনা নিয়ে ভুল তত্ত্ব প্রচার করে, বিভেদ করে, দেবতাদেরকে ছোট বড় বলে সেই অনন্ত পাপের বোঝা মাথায় নিয়ে কোনোদিন মুক্ত হওয়া যায় না। এমন কথা শাস্ত্রেই উল্লেখিত আছে যে কলিযুগে মাথা ন্যাড়া করে, তিলক ধারণ করে, সন্ন্যাসীর বেশ ধারণ করে অনেকে অধর্ম প্রচার করবে এবং এই অধর্মের প্রচার হচ্ছে। সেই জন্যে পঞ্চদেব উপাসনার যে পরম তত্ত্ব ভগবৎপাদ আদি শঙ্করাচার্য তিনি প্রবর্তন করে গেছেন, তার আশ্রয় ছাড়া ধর্মীয় ভেদাভেদ দূর করার অন্য কোনো রাস্তা নেই। অনেকে বলেন শঙ্করাচার্য মায়াবাদী, তারা মায়াবাদ কি সেটাই বোঝেন না, জীবনে দর্শন পড়েননি। একটা কেউ বলেছে তারাও বলছেন শেয়ালের ডাকের মতো।
এই রকমভাবে ধর্ম হয় না। যিনি পঞ্চদেব উপাসনার তত্ত্ব প্রচার করলেন, সমস্ত রূপের প্রতি অনন্য ভক্তি প্রদর্শন করলেন, যিনি অসংখ্য স্তোত্র মন্ত্রাদি রচনা করলেন, সেই স্তোত্র মন্ত্রাদি যদি কেউ ভালোভাবে দেখে তাহলে তার অনন্য ভক্তি ভাবের প্রকাশ সেখানে দেখা যাবে। সেই আদি শঙ্করাচার্যকে যারা অভক্ত বলে তারা ভক্তি কি সেটাই বোঝেন। সেই জন্যে ধর্মীয় ভেদাভেদ ত্যাগ করুন, এই সমস্ত মানুষদের সঙ্গ ত্যাগ করুন। এদের সঙ্গ ত্যাগ করে আমাদেরকে কিন্তু এমন একটা জায়গায় পৌঁছতে হবে যেখানে আমরা অন্য দেবতার নিন্দা করব না, পঞ্চদেবতার ক্যাটেগরির কোনো রূপের নিন্দা করব না, এবং নিজের ইষ্ট রূপের প্রতি যেমন ব্রহ্মভাব বজায় রাখব, তেমন অন্যেরাও পরব্রহ্মেরই প্রকাশ, সেই ভাব বজায় রাখব, তবেই মুক্তি হবে, না হলে নয়। এই কথাটি কিন্তু আমাদেরকে বুঝতেই হবে। যে কোনো শাস্ত্র ঘুরিয়ে ফিরিয়ে এই কথাই বলে, কিন্তু যারা শাস্ত্রের ব্যাখ্যা করছেন, সাধারণ মানুষ যখন ভালোভাবে শাস্ত্র বুঝছেন না, সংস্কৃত ভাষায় অসুবিধা হচ্ছে, তখন তাদেরকে ভুল বোঝানো হচ্ছে, ভুল বুঝিয়ে তাদেরকে ভুল পথে টেনে নিয়ে যাওয়া হচ্ছে। এইখান থেকে কিন্তু আমাদেরকে মুক্ত হতেই হবে, এটা ছাড়া অন্য কোনো অপশান নেই। সবাই ভালো থাকবেন, আর PARASHAKTI চ্যানেলটিকে যথাসম্ভব লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। যত সাবস্ক্রাইব করবেন তত আরও বেশি লোকের কাছে পৌঁছবে উপযুক্ত এবং প্রয়োজনীয় ধর্মীয় তথ্যগুলো। সবাই ভালো থাকবেন।